তো hello guys, welcome to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে হলো শনিবার এবং আমি প্রতি শনিবার আমার কাপড় চোপড়গুলো ধুই, আর সেই ক্ষেত্রে আমি আজকেও কাপড় চোপড়গুলো ধুচ্ছি। তো আপনাদেরকে কিভাবে আমি কাপড় চোপড় ধুই পুরো ভিডিওটা দেখাবো। চলেন আজকের video স্টার্ট করা যাক। ভাই, আমি জানি না যে আমার ভিডিওটাতে কতটুকু, কয়টা ভিউ আসবে, আমি নিজেও জানি না। হয়তো 10টা বা 20টা ভিউ আসতে পারে, কিন্তু এটা কোনো বিষয় না, একজন দেখলেও কাফি, এটা কোনো বিষয় না, ঠিক আছে? আমি video বানাবো, এটা একজন দেখুক, দুজন দেখুক, পাঁচজন দেখুক, 10 জন দেখুক, এটা কোনো বিষয় না, আমি video বানাবো। ওকে, আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।